বেলা শেষে উদাস পথিক ভাবে, সে যেন কোনো অনেক দূরে যাবে। উদাস পথিক ভাবে। ঘরে এসো সন্ধ্যা সবই ডাকে, নয় তোরে নয় বলে একা তাকে। পথের পথিক পথেই বসে থাকে, জানে না সে তাহারে চাবে। উদাস পথিক ভাবে। বনের ছায়া গভীর ভালোবেসে, আধার মাথায় দিগ বধূর দেশে, ডাকতে বুঝি শ্যামল মেঘের দেশে, শৈলমূলে শৈলবালা নাবে। উদাস পথিক ভাবে। বাতি আনি রাতি আনার প্রীতি, বধূর বুকে গোপন সুখের ভীতি, বিজন ঘরে এখন সে গায়ে গীতি, একলা থাকার গানখানি সে গাবে। উদাস পথিক ভাবে। হঠাৎ তাহার পথের রেখা হারায়, গহন বাধায় আধার বাধা কাড়ায়, পথ চাওয়া তার কাঁদে তাড়ায় তাড়ায়, আর কি পুবের পথের দেখা পাবে? উদাস পথিক ভাবে।